আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, শাহআলী থানা অন্তর্গত ৮ নং ওয়ার্ড বিএনপির দপ্তর সম্পাদক। তো মূলত বিষয়টা হচ্ছে, আমরা দীর্ঘ ১৭ বছর আন্দোলন করেছি এই দেশের জনগণের ভোটের অধিকারের জন্য। তো এই আন্দোলন করার জন্য, আন্দোলন করায় আমরা এক পর্যায়ে ছাত্র জনতার আন্দোলন সহ আমাদের সবার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার ৫ তারিখে বিতাড়িত করেছি আমরা। তো মূলত আমাদের আন্দোলনের মূল লক্ষ্য একটা ভোটের নির্বাচনের জন্য, একটা গণতন্ত্র ফিরে আসার জন্য। আমাদের আন্দোলনটা অন্য কোনো কারণে না, মূল একটাই লক্ষ্য আমাদের, যে এই দেশে একটা নির্বাচিত সরকার, জনগণের সরকার প্রতিষ্ঠিত করার লক্ষ্যে। কিন্তু আমরা দেখতেছি যে এই ডক্টর ইউনূস সরকার, ওনাকে আমরা যখন উনি আসছে, উনি বিগত স্বৈরাচার সরকারের কিন্তু একটা স্লোগান ছিল যে আমরা উন্নয়ন করতেছি, উন্নয়ন করতেছি, এবং এই সরকার সেটাকে আবার উন্নয়নের বিপরীতে ব্যবহার করতেছে, আমরা সংস্কার সংস্কার। আর এই দেশে যদি একটা নির্বাচিত সরকার না হয়, তাইলে জনগণের ভোটে নির্বাচিত সরকার না আসলে জনগণের অধিকারটা বলবে কার কাছে? আজকে আপনি দেখেন, এখানে যদি একটা নির্বাচিত প্রতিনিধি থাকতো, তাইলে জনগণের দাবি দেওয়া তার কাছে পেশ করতে পারতো, তাইলে সারা বাংলাদেশেরই তো নির্বাচনী প্রতিনিধি থাকতো। এখন সারা বাংলাদেশে কিন্তু কোনো নির্বাচনী প্রতিনিধি নাই। এখন যারা আছে তারা অস্থায়ী, তাদের কিন্তু এই দেশের জনগণের উপরে কোনো দায়ভার নাই। তা কেন দায়ভার নাই? তারা তো আর নির্বাচিত না, তাদের তো আর ভোটের দরকার নাই। এজন্য ওনারা একটা তালবাহানা শুরু করছে এই দেশের জনগণের সাথে। বিগত স্বৈরাচার সরকারও এক কথা বললে শুরু করছে, এই আবার ৫ তারিখে ডক্টর ইউনূস সরকার উনি আবার এই সংস্কারের নামে সময়ক্ষেপণ করতেছে। তা আমরা মনে করি দ্রুত একটা নির্বাচন হলে এই দেশের যে এখন অস্থিতিশীলতা পরিস্থিতি বিভিন্ন জায়গায়, যেমন সন্তান ছাড়া যেভাবে, পিতা ছাড়া যেমন সন্তানের কোনো মূল্য নাই, কোনো যত্ন নাই, জাস্ট এইরকমের এখন নির্বাচিত সরকার ছাড়া কোনো এলাকার কোনো কিছু বিশৃঙ্খলা, প্রশাসনের কোনো জবাব দিতে নাই, কারোর কোনো সরকারি অফিস আদালতে কারোর কোনো জবাব দিতে নাই। তা আমরা চাচ্ছি এই দেশের জনগণ একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা সরকার নির্বাচিত করবে, তার অধীনে এই দেশটা পরিচালিত হবে। তাইলে এই দেশের সাধারণ মানুষ আমি মনে করি সুযোগ সুবিধা পাবে, তারা তাদের দাবি দাওয়ার কথা বলতে পারবে।
আচ্ছা, এই ডিসেম্বরের ভিতরে কেন নির্বাচনটা চাচ্ছেন, এর পিছনে কি কোনো কারণ আছে?
না, মূলত এর পিছনে কোনো অন্য কোনো কারণ নাই। নির্বাচনটা যত দীর্ঘায়িত হচ্ছে ততই এই যে স্বৈরাচারের যারা দোসর, এরা বিভিন্ন ষড়যন্ত্র করতেছে বিভিন্নভাবে। এরা স্বৈরাচারের তো মূল মাথাগুলো চলে গেছে দেশের বাইরে, এবং দেশের বাইরে যাইয়াও কিন্তু তারা বসে নেই, তারা একের পর এক আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে বিভিন্নভাবে।
তো এই দেশেও কিন্তু স্বৈরাচারের বাকি যারা দোসর তারা কিন্তু এই দেশে রয়ে গেছে। তো নির্বাচনটা যত দীর্ঘায়িত হবে ওরা তত ষড়যন্ত্র ওরা আরও বড় আকারে করতে পারবে। তাই আমরা চাচ্ছি যে দ্রুত একটা নির্বাচন হয়ে গেলে তাইলে আর ওরা ষড়যন্ত্র করেও এই দেশের জনগণের জানমালের ক্ষতি বা কোনো আইনশৃঙ্খলার অবনতি ঘটানোর মতো কোনো সুযোগ থাকবে না। কিন্তু এখন এরকমের পর্যাপ্ত পরিমাণে ওনাদের এই ইটা নাই, ওনাদের তো অল্প কিছু উপদেষ্টা, কয়েকজন উপদেষ্টা, এত বড় দেশ তারা সামলাতে পারছে না, তাদের খোঁজখবর নিতে পারছে না।
আচ্ছা, হাসনাত আব্দুল্লাহ বলছে যে আওয়ামী লীগের টাকাই বিএনপি রাজনীতি করে, এটা আসলে কতটুকু সত্য?
এটা ওনার ব্যক্তিগত মন্তব্য, এটা ভুল কথা। তার কারণ বিগত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কি ওই আওয়ামী লীগের টাকা দিয়ে আমরা রাজনীতি করেছি? এটা ওনাদের মন গড়া একটা বক্তব্য, ভিত্তিহীন। এ কথার কোনো ভিত্তি আছে বলে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমি মনে করি এ কথার কোনো ভিত্তি আছে। এটা ওনার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে উনি এই বক্তব্য দিয়েছেন আমি মনে করি।
আচ্ছা, সর্বশেষ আপনারা আসলে এই যে ডিসেম্বরে যে নির্বাচনটা, এই নির্বাচনের প্রতি কতটুকু আস্থা আছে আপনার জনগণের উপর?
ডিসেম্বরে
কি কোন জিনিসটা কি উপহার দিতে চাচ্ছেন আর কি এই?
আমরা একটা চমক দিতে চাচ্ছি এ দেশবাসীকে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যেভাবে ঐক্যবদ্ধ এবং সুশৃঙ্খলভাবে এই দীর্ঘ বছরও আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এখনও আমরা ওইভাবেই সুশৃঙ্খলভাবে আমরা ঐক্যবদ্ধ আছি এবং এই জাতিকে আমরা সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত আমরা হলে ইনশাআল্লাহ আমরা তাদের পাশে আমরা থাকব এবং আশা করি যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন হবে। আশা করি এটা ভালো নির্বাচন হবে এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করবে, এটা আমি আশাবাদী।